আপনারা যারা fiji আসতে চাচ্ছেন, দেখেন fiji এসে বাঙালিদের কি অবস্থা করছে। এই দেখেন, এই লোকগুলো এখানে বসে আছে আজকে গত এক সপ্তাহ ধরে তাদের কাজ নাই। এখানে প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ হয় না। এই দেখেন তাদের এই অবস্থা, তাদের কি বলবো, এখানে কাজ না হলে তাদের খাওয়া দাওয়া এগুলো হইতেছে না, টাকা পাইতেছে না। কাজ এদেশে কাজ হলে স্যালারি পায়, কাজ না হলে স্যালারি পায় না। দেখেন তাদের কি অবস্থা, দেখেন সবাই চুপচাপ এখানে বসে বসে মোবাইল চালাইতেছে। এই দেখেন এই দেশে ঘন্টাপ্রতি কাম হয়। যদি মনে করেন আপনি কাজে যান, যদি আপনি কাজ করেন 1 ঘন্টা 1 ঘন্টা টাকা পাবেন, যদি 2 ঘন্টা কাজ করেন 2 ঘন্টা টাকা পাবেন। এই দেখেন তাদের এই অবস্থা, এই দেখেন। তো এখানে আমাদের এই যে দেখেন আরেক ভাই বসে বসে মোবাইল চালাইতেছে। দেখেন গত এক সপ্তাহ ধরে খালি মোবাইলই চালাইতেছে রুমের ভিতরে। আর বাইরে একটু দেখেন, এই দেখেন পুরো অন্ধকার, এখানে বৃষ্টি হইতাছে, পুরো অন্ধকার, প্রচুর বৃষ্টি হইতেছে 3 দিন যাবত। তো আমাদের এই বড় ভাই কিছু বলবে, ভাই কিছু বলেন। fiji এসে আপনার অনুভূতিটা একটু আমাদের কাছে একটু শেয়ার করেন, সবাই জানতে চাচ্ছে fiji আসাটা কি কতটুকু ভালো কি ভালো না।
fiji সবাই চলে আসেন। fiji তে অনেক কাম আছে। আজ এক সপ্তাহ ধরে আমরা বসে আছি সবাই বৃষ্টির কারণে। তো আর কি বলবো,
আচ্ছা, এই ভাই বললো। আমাদের আরেক ভাই আছে মৌলভী সাহেব, তার কাছে তার মুখের কাছে কিছু কথা শুনতে চাই। ভাই আপনি কিছু বলেন, fiji তে এসে আপনার মানে মানে পরিস্থিতি কি ভালো না খারাপ একটু বলেন, আমাদের কাছে শেয়ার করেন, দর্শক জানতে চাচ্ছে।
ভাই আমার কথা না ভাই, আমরা যখন দেশে ছিলাম তখন তো অনেকে আমরা সবাই দেশটাকে ভালো মনে করতাম বা কাজ আছে যা ইনকাম করতে পারবো, এটা তো ভাই আমরা কল্পনা করছিলাম বা ভাবছিলাম। কিন্তু এখন fiji তে আইসা যা দেখছি ভাই, ঘন্টা হিসাবে কাম, সব কিছু নিজের সুবিধা অসুবিধা সব কিছু নিজের, কোম্পানি কিছু বহন করবে না, খালি কাম দিব, থাকার জায়গা দিব, বাকিটা সব কিছু নিজের।
যাবে 1 টাকাতে 50 টাকা, 5 টাকাতে তাহলে
কিন্তু আসলে ভাই দুঃখের বিষয় কি, বৃষ্টি হলে ভাই কাজ কাম হয় না।
একটু বৃষ্টি হয়ে আছে।
হ্যাঁ, 1-2 ঘন্টা কাম হলে 1-2 ঘন্টার পয়সা, বাকিটা আমাদের বসে থাকা লাগে, খাওয়া দাওয়া করা লাগে, ঘোরা লাগে, মোবাইল চালা লাগে, অনেক খরচ আছে ভাই। তো কাজে বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা আসলে আসতে পারেন, না আসলে নাই। কিন্তু আমরা দেশে থাকতে ভাই আমরা চাইছিলাম যে হয়তো ভালো হবে, কিন্তু এখানে এসে ভাই দেখি যে উল্টা পাল্টা আর কি। তা আমার আর কোনো কথা নাই, আমার আর কোনো কথা নাই ভাই।
এই ভাইয়ের কথা, এই ভাই,
আমার বড় ভাই আছে, ওনার সাথে কিছু কথা বললে বলতে পারেন।
আচ্ছা আমরা এই ভাইয়ের কাছে কিছু কথা শুনবো, শর্টকাটে কিছু কথা বলবেন।
না না, আমি বলবো না।
বলেন ভাই, আপনার fiji এসে আপনার বর্তমানে পরিস্থিতিতে আপনি কোন পজিশনে আছেন একটু আমাদের কাছে একটু বলেন, সবাই জানতে চাচ্ছে।
পজিশন মানুষের যেগুলা বলতেছে এটাই পজিশন, পজিশন এর থেকে বেশি কিছু না, ঠিক আছে?
এটাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই ভাইয়ের কথা তো আপনারা শুনছেন, বুঝতে পারছেন। এখন এখানে দেখেন সবাই ফোন নিয়ে ব্যস্ত। আর আমি বলবো এখানে আমাদের আরেক বড় ভাই আছে, কাদের ভাই। কাদের ভাই কিছু বলেন, কিছু বলবেন না? আচ্ছা, আমাদের এই কাদের ভাই কিছু বলবে না। আর যারা এই fiji তে আসতে চাচ্ছেন, সবাই মনে করেন এখান থেকে আসলে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যেতে পারবেন, এটা কখনো পসিবল না। তো আশা করি যারা আসবেন বুঝে শুনে আসবেন। আর যারা আসবেন দালাল ধরে আসলে এখানে আপনি দালাল ধরে আসলে বেশি টাকা আসবে না, এখানে আসতে খুবই কম টাকা লাগে, কিন্তু দেখা যায় দালাল ধরে আসলে অনেক টাকা নিয়ে যায়। তো যারা আসবেন ভালোভাবে এগ্রিমেন্ট করে আসবেন, এগ্রিমেন্ট করে না আসলে এদেশে অনেক সমস্যা। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। তো যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার সাথে থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।